গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প পাশ ফেল। লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। খবরের কাগজে খবর বেরিয়েছে যে একটি ছেলে আত্মহত্যা করার জন্য বিষ খেয়েছিল, এখন সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে আছে। ছেলেটি আইএ পরীক্ষা দিয়েছিল। পরীক্ষার ফল প্রকাশিত হওয়ার কয়েকদিন পরে সে বিষ খায়। নীরেন আর বিমল একসঙ্গে পরীক্ষার ফল জানতে যায়। এক কলেজ থেকে পরীক্ষা না দিলেও দুজনে তারা এক পাড়াতে থাকে। ম্যাট্রিক তারা দিয়েছিল এক স্কুল থেকেই, এক কলেজে দুজনে সিট পায়নি। পাশের কৃতিত্বে অনেক তারতম্য ছিল দুজনের। নীরেন খুব ভালোভাবে পাশ করেছিল, বিমলের ফলটা সেরকম হয়নি। এবার কি হয়েছে কে জানে। যে রেটে ছাত্রদের ফেল করিয়েছে ভাগ্য বিধাতারা। পাশের পার্সেন্টেজের খবর শুনে পিলে চমকে গিয়েছিল নীরেনেরও। কে জানে এই জন্যেই এবার প্রাণেশ একটু দমে গিয়েছে কিনা। যেরকম আগ্রহ নিয়ে উদ্গ্রীব হয়ে ছেলের সঙ্গে ম্যাট্রিকের রেজাল্ট জানতে ছুটেছিল, এবার আর তার সেরকম কোনো লক্ষণ দেখা যায়নি। একটু আশ্চর্যই হয়ে গিয়েছে নীরেন। বাপ যেভাবে তাকে 2 বছর কলেজে পড়িয়েছে, পরীক্ষার খরচ জুগিয়েছে, সেটা তার অজানা নয়। মার গয়না বিসর্জন দিতে হয়েছে তাকে পড়িয়ে পাশ করাবার জন্য। অথচ এবার যেন পরীক্ষার ফলাফল জানবার জন্য তেমন ব্যাকুলতা তার নেই। আগ্রহ আর উৎকণ্ঠার অবশ্য অভাব নেই। ছেলের পাশ ফেলের খবর জানা সম্পর্কে তার পক্ষে উদাসীন হওয়া সম্ভব নয়, কিন্তু কেমন যেন স্তিমিত নিস্তেজ ভাব। শুধু প্রাণেশের নয়, বাড়ির সকলেরই ব্যাকুলতা যেন এবার অনেক কম। একটু চিন্তিত গম্ভীর ভাব সকলের। বিমল বলে, পাশের পার্সেন্টেজ জেনে ভরকে গেছে। এত ছেলে কচুকাটা হয়েছে, তুই যদি না বাদ গিয়ে থাকিস। আমাদের বাড়িতে তো ধরেই রেখেছে আমি এবার নির্ঘাত কুপোকাত, তুই আবার যা অসুখে ভুগলি। বিমলের ফেল করার সম্ভাবনার কথা ভেবে নীরেন এবার একটু ভরকে যায়। এতক্ষণ এদিকটা তার খেয়াল হয়নি। বিমলের সঙ্গে আসা তার উচিত হয়নি। যেরকম অল্প ছেলে এবার পাশ করেছে, তাতে বিমলের এবার পাশ করার আশা কম। যদি দেখা যায় সে পাশ করেছে আর ও পারেনি, একসঙ্গে বাড়ি ফিরতে কি বিশ্রী লাগবে দুজনেরই।
নিজের পাশের খবর জেনেও খুশি হওয়ার উপায় থাকবে না। দেখা যায় অনুমান তার মিথ্যে হয়নি, সে পাশ করেছে, বিমল করেছে ফেল। মুখখানা ম্লান করে রাখতে হয় বিমলকে। আরও অনেকে যারা রেজাল্ট জানতে এসেছিল, ছাত্রছাত্রী এবং তাদের আত্মীয় বন্ধু, তাদেরও কারো মুখে যেন উল্লাসের ছাপ পড়েনি। নীরেনের মতো যে কজন সুখবর জেনেছে তাদের সকলের সঙ্গেই যে বিমলের মতো ফেল করা বন্ধু আছে তা নয়, কিন্তু এত বেশি মুখে ক্ষোভ ও বেদনা ফুটেছে যে দু চারটি মুখের আনন্দের জ্যোতি হারিয়ে গেছে তার আড়ালে। পাশ যারা করেছে তারাও এত ফেল করা ছেলেমেয়ের মধ্যে অস্বস্তি বোধ করছে বই কি। বিমল একটু হাসে, হাসি তো নয়, যেন প্রাণের জ্বালার একটা ঝলক। ব্যাস, স্টুডেন্টস লাইফ খতম হয়ে গেল। আর একবার খেপেছিস এমন জানলে কলেজেই ভর্তি হতাম না। পড়ার নামে 2 বছর সকলের রক্ত শুষেছি, কেউ যদিও বাদ যায়নি, সবাইকে ভুগতে হয়েছে। বাচ্চা বোনটা তো মরেই গেল। আমার কলেজে পড়ার চাপ না থাকলে মরত না, নিশ্চয় মরত না। নীরেন ভয় পেয়ে যায়, যা ভেবেছিল ঠিক তাই হল। বন্ধুর বিরাট ও বিকট ব্যর্থতার আঘাতের প্রতিক্রিয়ার প্রথম ধাক্কাটা এখন তাকেই সামলাতে হবে। সে কাতরভাবে বলে, এতটা বাড়াস নে ভাই, এত ছেলে তো ফেল করেছে, একবার ফেল করলে কি হয়? পড়াশোনা জন্মের মতো খতম হয়। দুটো বছর সকলের আর নিজের প্রাণপাত কষ্ট মাঠে মারা যায়। পাশ করলে পড়তাম, কোনো দিকে তাকাতাম না। রাত্রি বাবা ঘুমন কিনা, মার হার্ট ক্ষয় হচ্ছে কিনা, ভাই বোনেরা খেতে পড়তে পারছে কিনা, কিচ্ছু চেয়ে দেখতাম না। কিন্তু এত করেও যখন ফেল করেছি, এ তামাশার মধ্যে আমি আর নেই। বিমলদের বাড়িটা আগে পড়ে। বাড়ির কাছাকাছি এসে বিমল বলে, মরিবাঁচি করে বাবা আর একটা চান্স আমায় দেবেন, নিজেই হয়তো বলবেন, এত টাকা গেল, সময় গেল, এনার্জি গেল, আর একটা বছর চেষ্টা করেই দেখ, নইলে তো সবটাই লোকসান। কিন্তু আমি আর পড়ছি না, এ জুয়া খেলায় চান্স নিতে আমি রাজি নই। নীরেন চুপ করে থাকে। অস্বস্তি বোধ করতে করতে এতক্ষণে তার মনে হতে থাকে যে পাশ করে সে যেন সত্যই নৈতিক আর সামাজিক একটা অপরাধ করে বসেছে। মানুষের জীবন নিয়ে ভাগ্যের খেলায় জুয়া আর জুয়াচুরিতে জিতে গেছে।
বাড়ির সামনে এসে বিমল বলে, এক মিনিটের জন্য আয়, খবরটা জানিয়ে যা। না ভাই, আজ নয়। কিন্তু বিমল একরকম জোর করেই নীরেনকে বাড়িতে ধরে নিয়ে যায়। সাগুর সসপ্যান উনুন থেকে নামিয়ে রান্নাঘর থেকে বিমলের মা আর্ধেক সাবান মাখা ছেঁড়া ভেজা শাড়িটা তাড়াতাড়ি শতজীর্ণ ভেজা সেমিস্টার ওপর জড়িয়ে ফাঁকা কলতলা থেকে বিমলের 17 মাস বয়সের বড় অবিবাহিতা দিদি এবং এদিক ওদিক থেকে বিমলের ভাই বোন আর বাড়ির অন্যান্য ভাড়াটেদের দু চারজন মেয়ে পুরুষ এসে তাদের ঘিরে দাঁড়ায়। বিমল বলে, আমি ফেল করেছি মা, নীরেন পাশ করেছে। ভূপেন 3 দিন জ্বরে শয্যাগত ছিল। সে ছেলের গলার আওয়াজটাই শুনতে পেয়েছিল, কথা বুঝতে পারেনি। চেঁচিয়ে বলে, বিমল ফিরেছে নাকি? ফেল করেছে তো? বিমলের 17 মাস বয়সের বড় দিদি বিমলের কলেজে পড়ার খরচ জোগাবার অজুহাতে যার বিয়ে স্থগিত রেখে আসা হয়েছে এ পর্যন্ত, সে নীরেনকে বলে, তুমি পাশ করেছ, আমাদের খুশির সীমা রইল না, খাইয়ে দিতে হবে কিন্তু বলে রাখলাম। বিমলটা ফেল করেছে তাতে। ঘরের ভিতর থেকে ভূপেন জ্বরাক্রান্ত রুগ্ন ক্ষীণ শরীরের সবটুকু জোর খাটিয়ে আবার চেঁচিয়ে বলে, বিমল ফিরে এসেছে না? ফেল করেছে তো? বিমলের মা তাকে খবর জানাতে ভিতরে যায়। ফেল করা অভিমানী ছেলের সঙ্গে যেন বুঝে শুনে কথা বলে, এ বিষয়ে তাকে সাবধান করে দিতে যায়। বিমলের দিদি নীরেনকে বলে, বিমলটা ফেল করেছে তাতে আর কি হয়েছে বলো? অমন ঘরে ঘরেই তো ফেল করেছে। ফেলটাই যখন বেশিরভাগ ছেলে করেছে তখন ফেল করাতে লজ্জার কি আছে? তুমি বরং বাড়ি চলে যাও, সবাই তোমার পাশের খবর জানতে উতলা হয়ে আছে। মাসিমাকে বলো যেন মিষ্টি আনিয়ে রাখেন। বিমল বলে, আমায় সান্ত্বনা দিতে পাশ ফেল সব সমান করে দিলি যে দিদি। না, সমান কখনো হয়? বলছি আজকাল ফেল করাটাও দোষ নয়, লজ্জারও নয়। বিমলের মা বলে, না পারলে উপায় কি? এবাড়ির অন্য ভাড়াটে কমলবাবুর স্ত্রীর সঙ্গে বিমলের দিদির খুব ভাব আছে। সে সমর্থনের সুরে বলে, তা নয় তো কি, আমার ভাই আর ভাগ্নে দুজনে ফেল করেছে। সকলে সহজ করে দিতে চায় বিমলের ব্যর্থতার ক্ষোভ, মুছে নিতে চায় তার প্রাণের জ্বালা। তার মধ্যেই ফুটে বেরোয় সকলের ভয় আর উদ্বেগ। বিমল চিরদিন বড় অভিমানী ছেলে, চিরদিন একরোখা। ফেল করার প্রতিক্রিয়ায় সে এখন কি করে বসে, এটাই দাঁড়িয়েছে সকলের সবচেয়ে বড় দুর্ভাবনা।
আর একবার আরও জোরের সঙ্গে নিজেকে অপরাধী মনে হয় নীরেনের। একজনেরও এ পরীক্ষায় পাশ করা উচিত হয়নি। সামান্য কিছু ছেলে পাশ করেছে বলেই না বিমলের মতো গাদা গাদা ছেলের ফেল করাটা দাঁড়িয়েছে ফেল করাই। টলতে টলতে বিছানা ছেড়ে উঠে এসে ভূপেন দরজা ধরে দাঁড়ায়। নীরেনকে সে চোখেও দেখতে পায় না, সে পরের ছেলে, যদিও প্রাণেশ তার অনেক দিনের বন্ধু এবং নীরেন সেই বন্ধুর ছেলে। সকলের মুখের দিকে তাকায়। কেউ কিছু বলার আগেই শান্ত গম্ভীর গলায় বিমলের বাবা বলে, বিমল, ফেল করেছিস তো? বেশ করেছিস। বৈঠকখানা বলে কিছু নেই। বাইরে সরু রোয়াকে দাঁড়িয়ে প্রাণেশ একজন মাঝবয়সী ভদ্রলোকের সঙ্গে কথা বলছিল। তারই আপিসের সুজন বাবু। তাকে দেখে নীরেন একটু আশ্চর্য হয়ে যায়। প্রাণেশ যে আপিস যায়নি তার মানে বোঝা কঠিন নয়। ছেলের পরীক্ষার খবরটা সদ্য সদ্য জানার জন্য একটা দিন আপিস কামাই করেছে। কিন্তু সুজনও আপিস কামাই করে তার বাবার সঙ্গে গল্প জুড়েছে কেন? সুজন প্রশ্ন করে, কি খবর হে? একা বাড়ির কাছে এসে এতক্ষণে নীরেন মুখে একটু হাসি খুশি ভাব আনতে পেরেছিল। পাশ করার আনন্দের স্বাদ পাচ্ছিল। সুজনের প্রশ্নে তার মুখ হাসিতে ভরে যায়। পাশ করেছি। কিরকম পাশ করেছে শুনে নিয়ে সুজন বলে, বাহ, বাহাদুর ছেলে, এই ফেলের বাজারে এত ভালোভাবে পাশ করা তো সোজা ব্যাপার নয়। প্রশংসার লজ্জায় নীরেন মাথা নামায়। এতক্ষণে সে প্রথম অনুভব করতে পেরেছে পরীক্ষা পাশের রোমাঞ্চ। দুটি বছর গরিবের ছেলের প্রাণপাত কষ্ট করে সফল হওয়ার উত্তেজক সুখ। বিমল ফেল করে শুধু তাকে দমিয়ে রাখেনি, এতক্ষণ কেমন হতাশায় প্রাণ ভরে দিয়েছিল। আশা আর স্বপ্নে আবার উজ্জ্বল হয়ে ওঠে ভবিষ্যৎ। কিন্তু প্রাণেশ কিছু বলে না কেন? প্রাণের হাসি ও গর্বে উজ্জ্বল হয়ে ওঠে না কেন? বিমল পাশ করতে পারেনি বাবা। প্রাণেশ আফসোস করে না, সংক্ষেপে বলে, পারেনি, পাশ করেই বা কি করত? বাপের মন্তব্য শুনে নীরেন থ বনে যায়। যে ছেলে সদ্য সদ্য ভালোভাবে পরীক্ষা পাশের সুসংবাদ নিয়ে এসেছে, তাকে এমন কথা শোনানো! বিমলের ফেল করা আর ছেলের পাশ করা ব্যাপারটাতেই যেন বিশেষ কোনো মূল্য নেই প্রাণেশের কাছে।
অথচ তাকে পাশ করানোর জন্য সে গায়ের রক্ত জল করেছে। সুজনের কাছে পেলেও বাপের কাছে ঠিকমতো অভিনন্দন না পেয়ে নীরেন একটু ক্ষুণ্ণ হয়েই ভিতরে যায়। সেখানে অবশ্য তার অভ্যর্থনা জুটে দিগ্বিজয়ীর মতোই ছোট ভাই বোনদের কাছে। সকলে তারা হইচই চেঁচামেচি শুরু করে দেয়। ১৩ বছরের বোন রেখা উঠানে গিয়ে চেঁচিয়ে উপরতলায় খবর পাঠিয়ে দেয়, বকুলদি, ও বকুলদি, দাদা পাশ করেছে। এক মিনিটের মধ্যে উপরতলার ভাড়াটে দিনেশের মেয়ে বকুল নেমে আসে। এবার সে ম্যাট্রিক দিয়েছে। হাসি মুখে হাতটা নীরেনের দিকে বাড়িয়ে বলে, ছুঁয়ে দাও, পাশের ছোঁয়াচ লাগিয়ে দাও, ছোঁয়া লেগে আমিও যদি উতরে যাই। মা এতক্ষণ কথা বলেনি। তার মুখের হাসি আর চোখের গর্বভরা চাউনিতেই নীরেনের প্রাণ ভরে গিয়েছিল। তবু সে অনুযোগ দিয়ে বলে, তুমি তো কিছু বললে না মা। কি আর বলবো, আমি জানতাম তুই পাশ করবি। আমার গয়না ধার নিয়েছিস, পাশ করে শোধ দিবি না? সকলের সামনে তার গয়না বিক্রির কথা বলায় নীরেন ক্ষুব্ধ হয়। সত্য সত্যই একদিন সে কি শোধ দেবে না মায়ের গয়না? নিজের ভবিষ্যৎ গড়ে নিতে পারলে মায়ের সুখের ব্যবস্থা করবে না সকলের আগে? আজকের বিশেষ দিনটিতেও গয়না দিতে হওয়ার কথাটা মা পর্যন্ত ভুলতে পারে না। যেটুকু আনন্দ আর উত্তেজনা জেগেছিল বাড়িতে তার পাশ করার খবরে, এত কষ্টে তাকে পাশ করানোর জন্যে কত তাড়াতাড়ি সেটা ঝিমিয়ে নিস্তেজ হয়ে এসে একেবারে ফুরিয়ে যায়। নীরেন ভেবেছিল প্রাণেশ ভেতরে এলে তার ভবিষ্যৎ নিয়ে একচোট জল্পনা কল্পনা চলবে, কিন্তু প্রাণেশ ঘরে এসে সটান বিছানায় শুয়ে পড়ে। ছেলের সম্পর্কে তার কথা বলবার উৎসাহই আর দেখা যায় না। তার মা বলে, সুজনবাবু কি বলল, মাইনে বাড়িয়ে দেবে? প্রাণেশ বলে, আজ তো শুধু টোকেন স্ট্রাইক হলো, এরপর কি হয় দেখা যাক। তাই বটে। পাশফেলের চিন্তায় মশগুল হয়ে নীরেন ভুলেই গিয়েছিল যে তার রেজাল্ট জানার আগ্রহে প্রাণেশ আপিস কামাই করেনি। আজ তাদের আপিসে স্ট্রাইক। কিন্তু তাই বলে তার বিষয়ে কথা বলা কি বারণ? আজও শুধু দেনা আর সংসারের অভাব অনটনের কথাই হবে দুজনের মধ্যে। রেখা আজ সকালেও কান্নাকাটি করেছে, তার একটাও আস্ত জামা নেই। মুদি দোকানে কিছু টাকা না দিলে এবার হয়তো গলায় গামছা দিয়ে অপমান করবে। মাসকাবারে একটা পাঞ্জাবি না করলে আর আপিস করা সম্ভব হবে না প্রাণেশের। আজও চলবে চিরদিনের এই একই কথার পুনরাবৃত্তি।
নীরেন নিজেই বলে, জানো, বাড়িতে একটু হেল্প পেলে আমি হয়তো প্লেস বাগাতে পারতাম, নিজে নিজে পড়ে হয় না। প্রাণেশ আর নীরেনের মা কথা বন্ধ করে এক মুহূর্ত ছেলের মুখের দিকে চেয়ে থাকে। দুজনেই নিঃশ্বাস ফেলে একসঙ্গে। অভিমান পাক দিয়ে ওঠে নীরেনের মধ্যে। এদের যখন আগ্রহ নেই, থাক, যার আগ্রহ আছে তার সঙ্গেই আলোচনা করা যাক। আজ পাশ করার মধ্যে তার কোন ভবিষ্যৎ সূচিত হল। উপরে গিয়ে সে বকুলের সঙ্গে কথা বলে। বকুল সাগ্রহে তার কথা শোনে। বিয়েতে সে আরও ভালো রেজাল্ট করবে, এবার আরেকটু শক্ত হবে। লোককে বুঝিয়ে দেবে যে উঁচু দিকের পরীক্ষায় কোনো ছেলের যদি ভালো রেজাল্ট করতে চায়, সংসারের 10টা বাজে কাজের ঝামেলা তার ঘাড়ে চাপলে চলে না। বকুল বলে, সত্যি? বিকালে নীরেন পাড়ার চেনা লোকের বাড়িতে যায়। যে বাড়ি থেকে কেউ পরীক্ষা দিয়ে ফেল করেছে সে বাড়ি বাদ দিয়ে। পরের দিনটা আত্মীয় স্বজনের বাড়ি ঘুরে কাটিয়ে দেয়। বাড়িতে যে উদাসীনতা তাকে ব্যথিত করেছিল সেটা কেটে যায় বাইরের মানুষের সাদর অভিনন্দনে। ট্রামবাসের খরচের জন্য একটা টাকা চাওয়ায় প্রাণেশ যে কড়া কথাটা বলেছিল তার দুঃখও তলিয়ে যায় 10 জনের প্রশংসা শুনে এবং 10 জনকে নিজের ভবিষ্যতের পরিকল্পনা শুনিয়ে। দিন তিনেক পরে প্রাণেশ তাকে বলে, তুমি বড় হয়েছ, সংসারের কথাটাও এবার তোমার একটু ভাবতে হয়। কি দিনকাল পড়েছে বুঝতেই পারো। এটা কিসের ভূমিকা বুঝতে না পেরে নীরেন চুপ করে থাকে। প্রাণেশ বলে, বিমল চাকরির চেষ্টা করছে, তোমারও এবার রোজগারের চেষ্টা দেখতে হবে, নইলে আর চলে না। আর পড়াবে না আমায়? আর্তনাদের মতো শোনায় নীরেনের কথাটা। কোত্থেকে পড়াবো? আয়ে পড়াতেই দেনা করেছি, তোমার মায়ের গয়না বেচেছি, বিয়ে পড়াবার ক্ষমতা কি আছে আমার? মাথায় যেন বজ্রাঘাত হয় নীরেনের, জগৎ হয়ে যায় অন্ধকার, ভবিষ্যৎ জীবন হয়ে যায় অর্থহীন। ঘরের কোণে তার পড়ার টেবিলটির সামনে চুপচাপ বসে সে কাটিয়ে দেয়। বিকেলে বকুল এসে সব শুনে বলে, সর্বনাশ, তবে কি হবে? তার প্রশ্নের জবাব দিতেই যেন রাত্রে নীরেন বিষ খায়। নীরেনের আত্মহত্যার জন্য বিষ খেয়ে হাসপাতালে যাওয়ার খবরটাই খবরের কাগজে বেরিয়েছে। পরীক্ষার ফল বার হওয়ার 3 দিন পরে যে সে বিষ খায় তারও উল্লেখ আছে খবরে। কিন্তু নীরেন যে ফেল করেনি, পরীক্ষায় খুব ভালোভাবে পাশ করেছিল, এটা খবরে লেখা ছিল না।